গ্রীষ্মে বাগান পরিচর্যার সহজ টিপস নিয়ে আমি আপনাদের সঙ্গে আছি Faria Yasmin. গ্রীষ্মকাল বাগানের জন্য যেমন আশীর্বাদ, তেমনই চ্যালেঞ্জও বটে। গরমে গাছের যত্ন নিতে জানতে পারলে আপনার বাগান থাকবে সবুজ ও প্রাণবন্ত। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় পানি দিন, যাতে দ্রুত বাষ্পীভবন না হয়। হালকা পানি প্রতিদিন দেওয়ার চেয়ে সপ্তাহে 2 থেকে 3 বার গভীরভাবে পানি দেওয়া ভালো। মাটির আর্দ্রতা ধরে রাখতে গাছের চারপাশে জৈব মালচ, ঘাস, খড় বা পাতা ব্যবহার করুন। মরা ফুল ও শুকনো পাতা নিয়মিত তুলে ফেলুন, যাতে গাছ নতুন ডালপালা গজাতে পারে। প্রতি কয়েক সপ্তাহে একবার সুষম সার ব্যবহার করুন, তবে অতিরিক্ত সার গরমে গাছের ক্ষতি করতে পারে। সংবেদনশীল গাছগুলোকে আংশিক ছায়া দিন, জাল, কাপড় বা ছাতা ব্যবহার করতে পারেন। গ্রীষ্মে পোকামাকড়, যেমন আফিড, বেশি হয়, নিয়মিত গাছ পরীক্ষা করুন। সঠিক যত্নে আপনার বাগান গরমকালেও থাকবে সতেজ, রঙিন এবং ফলনশীল।